সারাদিন ব্লগিং ও শুটিং নিয়ে ব্যস্ত সায়ক চক্রবর্তী। তবে কাজের মাঝে সময় পেলে মাকে নিয়ে বেরিয়ে পড়েন ঘুরতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী অনুরাধা মুখোপাধ্যায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করে লেখেন, মেয়েটিকে কিন্তু আমার পছন্দ হয়েছে, মাকেও জানিয়ে দিয়েছি। এতে অনেকে ভাবেন অভিনেতা বুঝি প্রেমে পড়েছেন, কিন্তু পরে জানান এটি আসলে তুই আমার হিরো ধারাবাহিকের প্রচার। সেই ধারাবাহিকে অনুরাধা আরশির দিদির চরিত্রে আর সায়ক শাক্যজিতের দাদার ভূমিকায় অভিনয় করছেন। ক্যাপশনের মজা না বুঝে ভক্তরা নানা মন্তব্যে ভরিয়ে দিয়েছেন। বাস্তব জীবনে প্রেম নেই বলেই জানিয়েছেন সায়ক। এখন তার লক্ষ্য শুধুই কাজ ও পরিবার। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.